কোনো আয়োজন ছাড়াই বিয়ে হচ্ছে কাটার মাস্টার খ্যাত জাতীয় দলের তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমানের। আজ শুক্রবার জুমার নামাজের পর স্বল্প পরিসরে পারিবারিক আয়োজনে সম্পন্ন হতে যাচ্ছে বিয়ের আনুষ্ঠানিকতা। বধূ সেজে যিনি মুস্তাফিজের ঘরে আসছেন সেই মেয়েটি মুস্তাফিজের নিকট আত্মীয়। মূলত মায়ের ইচ্ছাতেই বিয়ে করছেন মুস্তাফিজ, তবে তাদের দুজনের জানাশোনা রয়েছে আগে থেকেই। মুস্তাফিজের মেজ মামা দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবু। মামার মেজ মেয়ে সামিয়া পারভিন শিমুর সঙ্গে বিয়ে হচ্ছে মুস্তাফিজের। পারিবারিক আয়োজনেই সম্পন্ন হচ্ছে বিয়ে। এদিকে তারকা এই ক্রিকেটারের বিয়ে নিয়ে তেমন কোনো আয়োজন নেই। বিয়ের আয়োজনে মেয়ের বাড়িতে ৪টি টেবিলের একটি ছোট লাল রঙের প্যানেল করা হয়েছে। এটুকু ছাড়া কোনো আয়োজন নেই। চার ভাই বোনের মধ্যে সামিয়া পারভিন শিমু তৃতীয়। সামিয়া পারভিন শিমু ২০১৬ সালে নলতা হাই স্কুল থেকে এসএসসি ও ২০১৮ সালে সখীপুর কেভিয়া আহসানুল্লাহ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। বিয়ের আয়োজন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মুস্তাফিজের মেজ মামা সাবেক ইউপি সদস্য রওনাকুল ইসলাম বাবু। তিনি মুস্তাফিজের হবু শ্বশুর। আলাপকালে তিনি বলেন, বিয়ে নিয়ে কোনো আয়োজন নেই। এত বড় একটা খেলোয়াড়ের বিয়ে হচ্ছে, কত বড় আয়োজন হবে, কিন্তু কোনো আয়োজন নেই, কারণ মুস্তাফিজের মা অসুস্থ। এজন্যই মূলত কোনো আয়োজন ছাড়া বিয়ে হচ্ছে। তিনি আরও বলেন, উভয় পরিবারের সম্মতিতেই বিয়েটা হচ্ছে। মুস্তাফিজের মা ও আমার মা দুজনই চায় এই বিয়েটা হোক। এরপর আমরা পারিবারিকভাবে তাদের বিয়েতে একমত হয়েছি। মেয়ে গতকাল ঢাকা থেকে বাড়িতে এসেছে। বিয়ের দিনক্ষণের বিষয়ে সঠিক কোনো তথ্য দেননি তিনি। তবে মুস্তাফিজুর রহমানের বড় ভাই মাহুজার রহমান সংবাদ মাধ্যমকে বলেন, শুক্রবার দুপুরে জুমার নামাজের পর বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। পারিবারিক আয়োজনে বিয়েটা হচ্ছে, তবে বাইরের কাউকে জানানো হয়নি। শুধু আমরা কয়েক ভাই মিলে যাব বিয়ের আনুষ্ঠানিকতা সারার জন্য। এছাড়া পরবর্তীতে অনুষ্ঠান করা হবে, সে সময় সবাইকে জানানো হবে। বিয়ের বিষয়ে তিনি আরও বলেন, আমার মা ও নানি এই বিয়ের কারিগর। জানা গিয়েছে, মুস্তাফিজ ও সামিয়ার বিয়ের দেনমোহর ৫,০০,০০১ টাকা ধার্য করা হয়েছে। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।